থাক, খেলুক, খেলুক।
খেলুক, ধরো। আজকে আমাদের লিওর একেবারে হচ্ছে অবস্থা টাইট। অবস্থা টাইট হওয়ার কারণটা হচ্ছে এই যে সে যে বেলটা পরেছিল, এই বেলটা পরার পর সে হইতেছে আর মুখই দেখাতে হচ্ছে চাচ্ছে না, চাচ্ছে না, চাচ্ছে না। সে মুখ দেখাবে কীভাবে, কারণ তার পিছনে বেল বেঁধে দিছি। আর এখানে ডেজি মহারানী হচ্ছে তাকে নিয়ে একটু ঠাট্টা মস্করা করতেছে, আরে তুই কী পরে ফেলছিস, তাকে কি করে দিছে। কিন্তু এই যে বেচারা তো বুঝতেছে না যে এটা তার ভালোর জন্যই করেছি, যাতে সে আমাদের কাছ থেকে হারায় মারায় না যায়। তো ট্রাই ট্রুই দেওয়ার পরে হইতেছে এই অবস্থা আর কি। আর ওদিকে ডেজি তাকে দেখে দেখে কতক্ষণ হি হি করে হাসতেছে, মানে কতক্ষণ হচ্ছে তাকে নিয়ে ঠাট্টা তামাশা করতেছে আর কি। তার রশিটা দেখেছে ধরাধরি করতেছে, তার সাথে একটুখানি ছাপস ঝুপস করতে যাচ্ছে। তো সে হচ্ছে ফুল টুস তাকে হচ্ছে প্রেশান করার জন্য ব্যস্ত আছে ডেজি। এমনিতেই বেচারা হইতেছে লজ্জা পেতেছে, তার উপর থেকে হইতেছে সে হচ্ছে তাকে ডিস্টার্ব করতে বা কি কিচ্ছু রাখছে না। তো এদিকে তারা হচ্ছে তাদের খাবারের স্মাইলটা পেয়ে যাচ্ছে। অবশ্যই হচ্ছে দেখাবো এবং অবশ্যই হচ্ছে দিব তোমাদেরকে খাবার। তো আপনাদেরকে দেখাবো হচ্ছে কি এনেছি তাদের জন্য, কি খাবারটা, তো এটা তারা কিভাবে কিভাবে খায়। তো এখানে একটু তাদের সাথে দুষ্টুমি করা হচ্ছে। দেখো স্মেলটা কি পাচ্ছে, আমি বুঝলাম না এটা কীভাবে বুঝে গেল। বাইরে থেকে কিন্তু তাদের ঘ্রাণ একটুকু বের হচ্ছে না, যে মানে তাদের খাবারের যে একটা স্মেলটা থাকে ওটা কিন্তু একটু বের হচ্ছে না, কিন্তু তারা হচ্ছে বুঝে গেছে এটা তাদেরই খাবার। একবারে হুম হুম করে আছে লাফালাফি আর তাদের হচ্ছে ঘ্রাণটা ফিল করতেছে যে তাদের খাবার, তাদের খাবার, দাও আমাদের খাবার আমাদেরকে, দাও আমাদের খাবার আমাদেরকে, এই একটা অবস্থা আর কি। তো খাবার তো অবশ্যই হচ্ছে তোমাদেরকে দিব ডেজি অ্যান্ড Leo, মন খারাপ করো না, হচ্ছে রাগ করে না যে ডেজি রাগ করে চলে গেছে, কিন্তু না, এই ডেজি কখন হচ্ছে রাগ করে না, আমরা হচ্ছে শুধু শুধু বলি। এই এত হচ্ছে এত বেশি হচ্ছে মিশুক, এই একটুখানি মুখ ঘোরায় ফেলবে, আবার সাথে সাথে চলে আসবে যে আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। তো সে কি কোনো না, সে হচ্ছে পুরোপুরি নাছোড়বান্দা, মানে একটু দেখাবে ভাব আর কি, যেটাকে বলি আমরা রাগ গোসা, সে হচ্ছে অনেকটা ওরকম করবে, তারপরে হচ্ছে ঠিকঠাক হয়ে যাবে। তো তারা হচ্ছে দেখতেছে, খাবার দেখতেছে, এই দেখতেছে, এখন তাদের ফুল টুস প্ল্যান হচ্ছে খাবার খাবে, কিন্তু আমাদের পুরোপুরি প্ল্যান হচ্ছে তাদের সাথে একটু খেলাধুলা করবো, একটু আকর্ষণটা বাড়াবো। তো হচ্ছে তারা তাদের খাবার নেওয়ার জন্য অনেক বেশি হচ্ছে আগ্রহ ফিল করতেছে। এই যে সে সাথে সাথে দৌড় বুঝতে পেরেছে যে আমাদেরকে এখন খাবার দিবে। তো ওদেরকে এই খাবারটা হচ্ছে আমরা সুন্দর করে কেটে তারপরে দিব, দোনোটা খাবারই হচ্ছে তাদেরকে দিব। তো এই যে তারা বুঝে গেছে খাবার তাদেরকে দেওয়া হবে। তো তার আগে হচ্ছে একটুখানি তো বলা আছে না যে খাবার খাওয়ানোর আগে, ভালোবাসা দেখানোর আগে আর একটু ভালোবাসা পেতে হচ্ছে আমাদের মন তো চাইবে। তো তাদেরকে আর একটু হচ্ছে বুঝাইলাম যে আয় আমাদের কাছে আয়, একটু বস, তারপর হচ্ছে খাবার দিই। কিন্তু ওই যে ডেজি চলে গেছে, Leo যাচ্ছে না। Leo বলতেছে খাবার দিলে দে, আমি এত আলগা পিরিত করতে পারবো না। তার অবস্থা হচ্ছে এরকম। তো বেচারাদেরকে হচ্ছে আর বেশিক্ষণ হচ্ছে ওয়েট করাবো না, তাদের খাবার তাদেরকে দিয়ে দিব। তো নেক্সট পার্ট হচ্ছে নিয়ে আসছি তাদের খাবারের। তো তোমরা ততক্ষণ পর্যন্ত সাথে থাকো এবং হচ্ছে আমাদের পাশে থাকো। তো thank you এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য।